Bangali blog চ্যানেলে সবাইকে স্বাগতম। চাইছেন প্রাকৃতিক উপায়ে ফর্সা ও কোমল ত্বক, বাজারের কেমিক্যাল ভরা ক্রিম নয়। আজকে আমরা শিখব কিভাবে ঘরে বসে খুব সহজেই তৈরি করা যায় চালের নাইট ক্রিম, যেটা ত্বককে করবে উজ্জ্বল, দাগহীন আর মসৃণ। চলুন শুরু করা যাক। চালের পানি বা চালের গুঁড়ার উপকারিতা আমরা অনেকেই জানি না। প্রাচীনকাল থেকেই এশিয়ার অনেক দেশে, বিশেষ করে জাপানে, চাল ব্যবহার করা হয় রূপচর্চায়। এতে রয়েছে ভিটামিন বি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং মিনারেল, যা ত্বকের বার্ধক্য প্রতিরোধ করে, ফর্সা ভাব বাড়ায় এবং ত্বককে রাখে তরতাজা। এই নাইট ক্রিম তৈরি করতে আমাদের লাগবে দুই টেবিল চামচ চাল, এক কাপ পানি, এক চা চামচ অ্যালোভেরা জেল, এক চা চামচ নারিকেল তেল, দুই ফোঁটা ভিটামিন ই ক্যাপসুল। যেভাবে তৈরি করবেন, প্রথমে চালটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে এবং আধা কাপ পানিতে সেদ্ধ করতে হবে যতক্ষণ না চাল নরম হয়। চাল ঠান্ডা হলে ব্লেন্ডারে দিয়ে পেস্ট বানিয়ে নিন। এবার চালের পেস্টে মিশিয়ে নিন অ্যালোভেরা জেল, নারিকেল তেল এবং ভিটামিন ই তেল। মিশ্রণটি একটি কাচের বোতলে সংরক্ষণ করুন। এই ক্রিম ফ্রিজে রেখে পাঁচ থেকে সাত দিন ব্যবহার করা যাবে। বাইরে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে, ফ্রিজেই রাখতে হবে। রাতে ঘুমানোর আগে মুখ ধুয়ে নিন। এরপর এই নাইট ক্রিমটি হালকা হাতে পুরো মুখে ম্যাসাজ করে মেখে নিন। এই ক্রিমে যা যা উপকার পাবেন, ত্বক হবে উজ্জ্বল ও মসৃণ, ব্রণের দাগ ও রোদে পোড়া ভাব দূর হবে, নিয়মিত ব্যবহারে ফাইন লাইন ও বলিরেখাও কমবে। এই সহজ অথচ কার্যকর নাইট ক্রিম ব্যবহার করে দেখুন, মাত্র সাত দিনেই পার্থক্য বুঝতে পারবেন। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানাতে ভুলবেন না আপনি আর কি প্রাকৃতিক রূপচর্চার রেসিপি দেখতে চান। ধন্যবাদ সবাইকে।